I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh. Of Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh.
রাষ্ট্রপতির মৃত্যু হলে কি হয়? আন্তর্জাতিক তদন্ত, রাষ্ট্রীয় শোক, বিচার, জবাবদিহি। এখানে কিছুই হয়নি। উনিশশো একাশি সালের এক গভীর রাত, চট্টগ্রাম সার্কিট হাউস ঘিরে রেখেছেন একদল সশস্ত্র সৈন্য। ভেতরে অবস্থান করছেন বাংলাদেশ তৎকালীন রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান। একটি রাষ্ট্র, একটি ইতিহাস, একটি রাজনীতি, সব কিছু ওই মুহূর্তেই যেন আটকে গিয়েছিল একটা ট্রিগারের নিচে। তারপর গুলির শব্দ, রক্ত, নিস্তব্ধতা। এটা কি কেবল একটি সামরিক বিদ্রোহ ছিল, নাকি অনেক বড় কোনো পরিকল্পনার অংশ? কারা চেয়েছিল সরিয়ে দিতে এবং কেন? আজ আমরা যাচ্ছি সেই গভীরে, যেখানে লুকিয়ে আছে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বিতর্কিত হত্যা রহস্য। জিয়াউর রহমান এক সময়ের সাহসী সৈনিক, যিনি চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে ইতিহাসের পট পরিবর্তন করে ফেলেছিলেন। উনিশশো একাত্তরে যুদ্ধের নায়ক, পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি। তিনি ছিলেন একজন অ্যাকশন ম্যান, যিনি বক্তৃতা নয়, কাজে বিশ্বাস করতেন। বঙ্গবন্ধু হত্যার পরে যখন পুরো দেশ হতবিহ্বল, তখন ক্ষমতা এলেন জিয়া আর শুরু করলেন নতুন এক পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং, মুক্তিযুদ্ধ ও রাজাকার, বাম ও ডান, ইসলামপন্থী ও জাতীয়তাবাদী সবাইকে এক ছাতার নিচে আনার চেষ্টা। তার হাতে গড়া হয়েছিল বিএনপি, বাংলাদেশি জাতীয়তাবাদ নামে নতুন এক দর্শন নিয়ে তিনি রাজনীতিতে এনেছিলেন ভিন্ন মেরুকরণ। কিন্তু প্রশ্ন হলো, এই উদ্যান কি সবার জন্য সহজ ছিল? জিয়াউর রহমান ছিলেন এমন একজন নেতা যিনি কাউকে ভয় পেতেন না। বামপন্থীদের ওপর দমন নীতি, বিচার বহির্ভূত হত্যা, রাজনীতিকে সামরিক নিয়মে চালানোর চেষ্টা, এসবের কারণে তিনি জনপ্রিয় ছিলেন, আবার ভয়ঙ্করও। সে সময়ের রাজনৈতিক শক্তিগুলোর অনেকেই চুপচাপ দেখছিলেন কিভাবে এক ব্যক্তি পুরো রাষ্ট্রযন্ত্র নিজের হাতে নিচ্ছেন। সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ জন্ম নিচ্ছিল, বারবার কু, বিশ্বাসভঙ্গ আর পদোন্নতি নিয়ে অসন্তোষ। তার বিরুদ্ধে অসন্তোষ ছিল বামপন্থীদের, সেনাবাহিনীর একাংশ, এমনকি পশ্চিমাদেরও। তিনি চেয়েছিলেন স্বাধীন পররাষ্ট্রনীতি। চীন, সৌদি আরব, পাকিস্তানের দিকে ঝুঁকে যাচ্ছিলেন, যা ভারতের জন্য ছিল অস্বস্তিকর। আর পশ্চিমারা, তারা চায় নিয়ন্ত্রিত গণতন্ত্র।
জিয়াউর রহমান চট্টগ্রামে গিয়েছিলেন কিছু রাজনৈতিক সমাধান করতে। তার সফর গোপন ছিল না, বরং সেনা অফিসারদের ভেতরেও জানাজানি হয়ে গিয়েছিল। রাত তিনটা, চট্টগ্রামের সার্কিট হাউস ঘিরে ফেলে বিদ্রোহী সেনারা। অভিযান পরিচালনায় ছিলেন কর্নেল মঞ্জুর। গুলির শব্দে কেঁপে ওঠে সার্কিট হাউস। জিয়াউর রহমান তখন নিচের ফ্লোরে অভ্যুত্থান ঠেকাতে যাচ্ছেন, কিন্তু গুলি এসে লাগে শরীরে। একজন রাষ্ট্রপতি, একজন যোদ্ধা নিজ দেশের সেনার গুলিতে ঝরে গেলেন। রাষ্ট্রপতির মৃত্যু হলে কি হয়? আন্তর্জাতিক তদন্ত, রাষ্ট্রীয় শোক, বিচার, জবাবদিহি। এখানে কিছুই হয়নি। কর্নেল মঞ্জুরকে ধরা হলো, কিন্তু বিচার না করেই গুলি করে হত্যা করা হয়। তৎকালীন সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ তিনি দাবি করেন সরকারের আদেশে কিছুই হয়নি। সেনাবাহিনীর তদন্ত চলে ঘরের ভেতরেই। প্রেসকে দেওয়া হয় কেবল একটি লাইন, জিয়া নিহত হয়েছেন, চক্রান্তে তদন্ত চলছে। কিন্তু কেউ জানল না কার নির্দেশে কি ঘটল। জিয়াউর রহমানের মৃত্যু নিয়ে প্রশ্ন আজও রয়ে গেছে। কর্নেল মঞ্জুর কি একা কাজ করেছিলেন? এরশাদের ভূমিকা কি ছিল? বিদেশি শক্তি কি সরাসরি জড়িত ছিল? একটি রাষ্ট্র, একটি সেনাবাহিনী, একটি দল তাদের ভবিষ্যৎ রূপ বদলে দিল এই একটি রাত। কিন্তু আজও সেই রাতে আসলে কি ঘটেছিল তার কোনো পূর্ণাঙ্গ তদন্ত হয়নি। তার মৃত্যুর পর দেশ কি পেল? এরশাদের সামরিক শাসন, বিএনপির বিভাজন আর অসংখ্য অজানা ফাইল যা আজও প্রকাশ হয়নি। জিয়াউর রহমানের মৃত্যুর পর আমরা শুধু একটি মানুষকে হারাইনি, আমরা হারিয়েছি একটি বিকল্প ভাবনার ভবিষ্যৎ। আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটি বড় নেতাই একসময় এমনভাবে নির্মম পরিণতির শিকার হয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের পরিবার সহ খুন। তারপর একই বছরের নভেম্বরে জেলখানার ভেতরেই হত্যা করা হলো জাতীয় চার নেতাকে। এরপর উনিশশো একাশি সালে চট্টগ্রামে ঘিরে ধরা হলো রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, গুলি করে হত্যা করা হলো গভীর রাতে। ইতিহাস যেন এক একটা মৃত্যুর ওপর আর একটা মৃত্যু সাজিয়ে রেখেছে। এটাই কি আমাদের রাষ্ট্রের নিয়তি? জিয়াউর রহমান ছিলেন এমন একজন নেতা যিনি কাউকে ভয় পেতেন না। তিনি একজন একা রাষ্ট্রনায়ক হয়ে উঠেছিলেন। কিন্তু এতটাও একা হওয়াই কি তার সবচেয়ে বড় ভুল ছিল? সে সময়ের অনেকেই চাইতো না জিয়া থাকুক, কারণ তার একার সিদ্ধান্তে অনেকের রাজনীতি, ব্যবসা ও আধিপত্য প্রশ্নের মুখে পড়ছিল। সেনাবাহিনীর ভেতর থেকে তদন্ত তৈরি হয়। কি যেন হয়ে উঠেছিল আন্তরিক, আবার কেউ বিশ্বাসঘাতক। তাকে মেরে ফেলা হলো, কিন্তু এরপর আজ যারা ক্ষমতায় আছেন তাদের মনে কি এই প্রশ্ন আসে না, তাদের ভবিষ্যৎ কি আলাদা হবে, নাকি ইতিহাস আবারও নিজের দ্বারা পুনরাবৃত্তি করবে? রাজনীতিতে যখন আস্থা হারিয়ে যায়, তখন ষড়যন্ত্র হয়ে ওঠে সবচেয়ে বড় শাসক। তাই জিয়াউর রহমানের মৃত্যু শুধু ইতিহাস নয়, এটা ভবিষ্যতের একটি হুমকির ছায়া।